জুলাই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর ন্যায় বিচার, সামাজিক অধিকার ও ফেসিবাদ বিরোধিতার লক্ষ্যে পঁচিশটিরও বেশি নতুন প্ল্যাটফর্ম গঠন করেছেন। জুলাই আন্দোলনের মূল চেতনাকে ধরে রাখতে গঠিত এসব প্ল্যাটফর্ম আওয়ামী লীগের বিচার ও ফেসিবাদের বিরুদ্ধে ইতিমধ্যে শতাধিক কর্মসূচি পালন করেছে। এমন একটি প্ল্যাটফর্ম বিপ্লবী ছাত্র পরিষদ। একুশ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি ও জাতীয় বেইমানদের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করে প্ল্যাটফর্মটি। নতুন সংগঠন তৈরির পেছনের কারণ ব্যাখ্যায় বিপ্লবী ছাত্র পরিষদ জানায়, পাঁচ আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সক্রিয় অংশগ্রহণ ছিল, কিন্তু আট আগস্টের পর সরকার ও বৈষম্য বিরোধীদের মধ্যে জুলাই স্পিরিটের ব্যাঘাত লক্ষ্য করায় নতুন সংগঠন করে কর্মসূচি পালন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতা ব্যানারে আওয়ামী কফিন মিছিল কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। আন্দোলন কর্মীদের মধ্যে অসন্তোষের কারণ এই বিভক্তি। গত তিন অক্টোবর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ সতেরো জন পদত্যাগ করেন। পরে তেইশ অক্টোবর গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে ভিন্ন প্ল্যাটফর্মে কর্মসূচি পালন শুরু করেন তারা। ওই সময় পদত্যাগের কারণ হিসেবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সমন্বয়কের বিতর্কিত কার্যক্রম, ব্যক্তিগত প্রভাব খাটিয়ে নিজ স্বার্থ হাসিলের প্রচেষ্টা, সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানে স্পিরিট বিরোধী কাজের অভিযোগের কথা তুলে ধরেন পদত্যাগকারীরা। একই কারণ দেখিয়ে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা পদত্যাগ করেন। ফেসিবাদ বিরোধী ছাত্র জনতা ব্যানার জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৌশল ছিল রাজনৈতিক পরিচয় পরিহার করা। গণ অভ্যুত্থান শেষে সব ছাত্র সংগঠনের বৈঠকে প্রস্তাবনা ছিল প্ল্যাটফর্মটি সার্বজনীন হবে, কিন্তু সেখানে অন্য রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের অবদান ও অংশগ্রহণকে যথাযথ স্বীকৃতি না দেওয়ায় সবাই নিজেদের মতো সংগঠন বানিয়ে ফেসিবাদদের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারের প্রতিনিধি পাঠালেও আন্দোলনের মূল স্পিরিটকে ধরে রাখেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসান এনাম নিজের গঠনমূলক চিন্তা বাস্তবায়নে দুটি নতুন উদ্যোগ গ্রহণ করেন। তার একটি উদ্যোগ হল জুলাই মেসাকার আর্কাইভ। এই আর্কাইভ বেসরকারি পর্যায়ে গণ অভ্যুত্থানের বিভিন্ন উপাদান যেমন ছবি, ভিডিও কন্টেন্ট তৈরি সহ বিভিন্ন কাজ বৃহৎ পরিসরে তুলে ধরছে। আরেকটি উদ্যোগ হল স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ গঠন, যার লক্ষ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনৈতিক ও সামাজিক অধিকার আদায় এবং ডাকসু নির্বাচনের দাবিতে সচেতনতা সৃষ্টি করা।
আন্দোলনের মূল চেতনার সঙ্গে সম্পৃক্ত থেকে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আরও বেশ কয়েকটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। এসব প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে anti fascist coalition, Ektara Bangladesh, justice for July, Inqilab Mancha, Nirapod Bangladesh, Raktim July, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি, জুলাই গণহত্যা বিচার নিশ্চিত পরিষদ, জুলাই বিপ্লব পরিষদ, বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য, স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি ও স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উম্মা ফাতেমার এক সতর্কবার্তার প্রেক্ষাপটে গড়ে উঠেছে এসব প্ল্যাটফর্ম। দশ আগস্ট এক Facebook স্ট্যাটাসে উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অকার্যকর করার আহ্বান জানিয়ে বলেন, এটি একটি আন্দোলনের প্ল্যাটফর্ম। এই আন্দোলনের মঞ্চকে রাজনৈতিক কাঠামোতে পরিণত করলে গণ অভ্যুত্থান তার আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হবে। সে সময় আমাদের বুঝতে হবে কোথায় আমাদের থামতে হবে উল্লেখ করে উমামা ফাতেমা সতর্ক করেছিলেন, আন্দোলনের প্ল্যাটফর্মটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তে গোষ্ঠী স্বার্থ রক্ষার হাতিয়ারে পরিণত হতে পারে। স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ, বিপ্লবী ছাত্র পরিষদ ও ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো উনিশটি ছাত্র সংগঠনের সঙ্গে একটি সভায় অংশ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এই আলোচনায় সভায় আন্তঃপ্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব নিরসনের উপায় নিয়ে আলোচনা হয়। সেখানে বলা হয়, পৃথক পৃথক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ সত্ত্বেও নিজেদের মধ্যে সমন্বয় করা সম্ভব। N Y Bangla news.